তুমি কি বাংলাদেশি? বাবা, বাংলাদেশি মেয়ে এত ফর্সা হয়, এত সুন্দর হয়, ওরে বাবা। আমাদের বাংলাদেশি জামাই, অস্ট্রেলিয়ান জামাই দেখতে পাচ্ছেন। Hello, how are you?
I heard Jamai.
Fine.
I am not Jamai anymore, but it's No, not, not anymore.
You, you, are you Jamai?
No more.
Not anymore? But you married to Bangladeshi.
I was, but
ও একজন বাংলাদেশি মেয়েকে বিয়ে করেছিল, কিন্তু এখন সে আর আমাদের বাংলাদেশি মেয়ের সাথে নেই। So you are no more Bangladeshi জামাই, নো মোর।
I'm just, uh, I'm just Bideshi.
ও এখন বিদেশি হয়ে গেছে।
Bideshi মানুষ।
ওর বাংলাদেশি মেয়েটা ওকে দাগা মেরে চলে গেছে। চলুন প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। আমি বনি আমিন, আমি আছি Sydney Fairfield show ground. Fairfield show গ্রাউন্ডে আমি এখানকার যে বাংলাদেশি মেলাটা দেখতে পাচ্ছেন, প্রবাসী বাংলাদেশি মেলা, এটা বৈশাখী মেলা। আজ হচ্ছে, আজকে কত তারিখ? আজকে
আজকে বাংলা
না, দূর বাংলা দরকার না, ইংলিশ মারাও। একুশে ফেব্রুয়ারি দিয়ে যখন হয়, তাহলে আজকে কত তারিখ দেখো। আমি তো দশ তারিখ ফিরলাম, এগারো বারো আজকে,
আজকে বারোই মে।
সেটাই বলো। আজ বারোই মে কুড়ি টোয়েন্টি ফোর। প্রিয় বন্ধুরা, এখানে প্রবাসী বাংলাদেশি একটা ইউনিভার্সিটি, তাদের সেখানকার ছাত্র ছাত্রীরা এই মেলাতে তারা একটা স্টল দিয়েছে, ওদের অ্যালামনাই। তারা অনেক কিছুই তারা তৈরি করছে, বিক্রি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা র্যামিয়ান্স কি রে?
রেমিয়াস হচ্ছে গিয়ে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের এবং college model school and কলেজের alumni association Australia,
Dhaka residential model স্কুলের। ওকে ওকে, আপনারা শুনতে পেয়েছেন, Dhaka residential model school and college, সেই
school and college, তাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন ইন অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়াতে যে অস্ট্রেলিয়ার চ্যাপ্টার যেটা, সেই চ্যাপ্টারে দেখতে পাচ্ছেন। আপনি এই অ্যাসোসিয়েশনের কি
আমি বর্তমান প্রেসিডেন্ট।
বর্তমান প্রেসিডেন্ট? আপনার কি নাম?
আমার নাম সালে আহমেদ জামি।
সালে আহমেদ জামিল জামিস।
জামি ললি।
ও আচ্ছা, ঠিক আছে, খুবই ভালো লাগলো। আমি একটু আপনাদের দোকানটা একটু ঘুরে ঘুরে দেখি কি বিক্রি হচ্ছে, একটু দেখি।
নিশ্চয়ই।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখুন বৈশাখী মেলা চলছে, আর এই বৈশাখী মেলায় অনেক কিছুই তারা তৈরি করছে। একটু দেখুন ওরা কি কি তৈরি করছে। এগো, কি কি তৈরি হচ্ছে?
মালাই চা, চটপটি, ফুচকা, চিকেন পাকোড়া, আলু পাকোড়া, দই বড়া, ভেলপুরি।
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 আচ্ছা, এটা কি ভেলপুরি দেখাতে গিয়ে ভেলকি দেখাতে হবে আমাকে নাকি? কত টাকা?
না, ভেলকি ভেলকি আমরা দেখিয়ে দিয়েছি, আপনারা শুধু খাবেন।
হ্যাঁ, আর কত করে?
ভেলপুরি মাত্র তিন টাকা।
আর তিন টাকাতে কয় পিস?
এই যে এক পিস চোখের সামনে।
ওরে এক পিস খেতে হবে তিন ডলার দিয়ে। তোমাদের কি যেন একটা কি হালিম আছে, ওই জালিম সাহেব হালিম করেছে না কি হালিম?
হালিম, খাসির হালিম আছে, তারপরে পার্সিয়ান।
পার্সিয়ান, পার্সিয়ান হালিমটা কি একটু দেখাবে? একটু তুলে দেখাও না, কোনো জিনিস এভাবে দেখালে হয় না, তুলে তুলে দেখাতে হয়।
আচ্ছা আচ্ছা, হালিম হালিম হালিমটা এই পাশে।
দেখাও একটু। আচ্ছা ঠিক আছে, হালিম আছে, পার্সিয়ান হালিম। দেখুন ব্যাপক কেনা বেচা চলছে বিভিন্ন বিভিন্ন স্টলে। এক কাজ করুন, আমি একটু আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এদিকে আমার একজন প্রিয় একজন ছোট ভাই আছে, রাসেল। কি গো, কি অবস্থা? হাত মেলানো যাবে না এখন, কারণ হাতটা এঙ্গেজ আছে।
আপনারটা আমি দেখি, ব্ল্যাক খুব মজা লাগে।
ও আচ্ছা আচ্ছা, thank you, thank you, so kind of you প্রিয় বন্ধুরা, সো কাইন্ড অফ you. দেখতে পাচ্ছেন হাসান, চলো না শোনা একটু ঘুরে ঘুরে দেখি। একটা রেডিমেড একটা লাইভ, লাইভ তো না, জাস্ট রেকর্ড। এটা নেপালিজদের, নেপালিজরা হচ্ছে এখন one is to ten, one is to ten. একজন বাংলাদেশি হলে দশজন নেপালি হবে সিডনিতে। সারা বিশ্বে একই অবস্থা। এই ছেলেটার বাড়ি কোথায়? Where are you from? Pokhara, Chitwan or Kathmandu? Biratnagar. বিরাটনগরের ছেলে। দেখুন তারাও নেপালিজ ফুড বিক্রি করছে এই বাংলাদেশি এই বৈশাখী মেলায়। প্রিয় বন্ধুরা, আপনারা এই মেলার ভেতরে চিনে নেবেন, আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে চিনে নেবেন। চলুন আমি ঘুরে ঘুরে আর কিছু দেখাই, দেখতে থাকুন। আমাদের বাংলাদেশি জামাই, অস্ট্রেলিয়ান জামাই দেখতে পাচ্ছেন। Hello, how are you?
I heard Jamai.
Fine.
I am not Jamai anymore, but it's okay.
You, you, are you Jamai?
No, no, not anymore. No more.
Not anymore, but you married to Bangladeshi.
I was, but
ও একজন বাংলাদেশি মেয়েকে বিয়ে করেছিল, কিন্তু এখন সে আর আমাদের বাংলাদেশি মেয়ের সাথে নেই। So you are no more Bangladeshi জামাই, নো মোর।
I'm just, uh, I'm just Bideshi.
ও এখন বিদেশি হয়ে গেছে।
Bideshi Manush.
ওর বাংলাদেশি মেয়েটা ওকে দাগা মেরে চলে গেছে। চলুন প্রিয় বন্ধুরা, let's go, let's go. বৈশাখী মেলায় এসেছে, দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান লোক। এদিকটাই দেখুন, এটা মেজবানি। সে যাই হোক, আরো কিছু দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে। আর এখানে বাপ্পা মজুমদার এসেছে, সে আজ এখানে গান করবে। এটা একটা আরেকটা বিদেশি অবাঙালি অবাঙালি দোকান। তো চলুন আমি আর একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। গ্রিল অ্যান্ড চিল। ওরে ওই যে কি যেন চোরাবালির, সেই সেই চোরাবালির প্রযোজক স্বপন, আমি গতকালকে এসেছি জাপান থেকে। স্বপন, কেমন আছো গো সোনা? আছি, ভালো আছি। চোরাবালির চোরাবালি যে সিনেমা, সেই সিনেমার পরিচালক, সরি পরিচালক না, প্রযোজক, প্রযোজক। আর এই পরিচালনাটা কে করেছিল? রিদওয়ান, রিদওয়ান রনি, রিদওয়ান রনি করেছিল। ও নাকি সম্প্রতি আরেকটা সিনেমা করেছিল, কি যেন নাম,
Ice cream.
Ice cream. না না, এখন কি তুফান না লারে লাপ্পা কি যেন একটা করে।
এগুলোতে তো হলো যে ইয়েতে চরকি ইয়ে তো ওইটাতে সে
আচ্ছা, ও রিদওয়ান একটু ভালো সিনেমা করে, রাইট। আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো। প্রিয় বন্ধুরা, ঘুরে ঘুরে দেখি। আর আমার সাথে, আচ্ছা ওই দিকটা একটু দেখি চলুন। খুবই ক্রাউড, খুবই ক্রাউড। বৈশাখী মেলার কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আকাশে বৃষ্টির হুমকি ছিল, বৃষ্টির হুমকি থাকাতে লোক তেমন জমেনি, লোক তেমন জমেনি, দেখতে পাচ্ছেন। আর তেমন স্টলও তেমন হয়নি, স্টলটাও তেমন আসেনি। আমি বরং আপনাদেরকে যতটুকু পারি এমনিতে দেখতে থাকুন। এটাকে একটা মানে খুব একটা সিরিয়াস ভিডিও হিসাবে আপনারা দেখবেন না, সিরিয়াস ভিডিও হিসাবে দেখবেন না, just very casual, very casual একটা ভিডিও। ওদিকে গ্রামীণ বৈশাখী বৈশাখী উৎসব, গ্রামীণ বৈশাখী উৎসব। আমি এখানে দেখি কি আছে এখানটায়। আমি বরং ওকে একটু জিজ্ঞেস করি, এটা বাঙালি মেয়ে অবশ্য। হ্যাঁ গো, এই কত করে এগুলো?
এটা টেন ডলার। আর এটা হচ্ছে
দশ ডলার। আর ঝালমুড়িটা কত?
ঝালমুড়ি পাঁচ টাকা।
ঝালমুড়ি পাঁচ টাকা। তুমি কি বাংলাদেশি?
জি,
বাবা, বাংলাদেশি মেয়ে এত ফর্সা হয়, এত সুন্দর হয়, ওরে বাবা। এই তো ঝালমুড়ি এখানে। ঝালমুড়ি কত?
পাঁচ টাকা। আপনি চান একটা?
না না না, আমি খাবো পরে, আরো ক্ষুধা লাগুক। পাঁচ ডলার এটা। আর এটা হচ্ছে, এটা কত?
টুয়েলভ ডলার ভাই।
বারো। এটা কত?
এটা দশ টাকা, টেন ডলার।
দশ ডলারের ফুচকা।
হ্যাঁ, সেভেন পিস, সাতটা পিস।
হ্যাঁ, কয়টা পিস? Seven pieces. সে যাই হোক, অনেক মাহাঙ্গা, অনেক মাহাঙ্গা। তো চলুন আর একটু দেখি আমরা, আর কিছু দাম জেনে নেই। এই এটা কত করে? এটা
এটা ফিফটিন ডলার্স।
পনেরো ডলারের মোগলে আজম। এটা কি বলে?
মোগলাই পরোটা
ও মোগলে, মোগলাই পরোটা, আমি মোগলে আজম বলছিলাম। আর এটার দাম কত? এই যে এটা
টেন ডলার্স।
দশ ডলারের ফুচকা। প্রিয় বন্ধুরা, যারা বাংলাদেশে আছেন হিসেব কষে দেখবেন যে এত দাম কেন। একটা very casual video.
ভাই,
ও Boni Amin, Boni, thank you, thank you.
See you. I'm subscribe of your one.
O subscriber. আচ্ছা, এখানে কত টাকা দিয়ে নিয়েছো এই কয়টা?
Fifteen dollars.
পনেরো। ও সাথে ঝালমুড়িও আছে, পনেরো ডলার। পেটে সইবে তো এত দামের খাওয়া? সইবে তো? বাবা, দারুন দারুন। Thank you, thank you very much, thank you. চলুন প্রিয় বন্ধুরা, আরো দেখি একটা ক্যাজুয়াল ভিডিও। কি গো, কেমন আছো? ভালো? আচ্ছা, দারুণ। এই তো বাংলাদেশি, এখানে এখন তো বাংলাদেশি ছাড়াও অনেকে আসে, সেই জন্য একটু গায়ে পড়ে জিজ্ঞেস করতে হয় কোথাকার।
হ্যাঁ,
বাইরে তো ঝুম বৃষ্টি হচ্ছে।
আমার হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী।
পৌটাখালী, পটুয়াখালী না পৌটাখালী, পৌটাখালী।
পটুয়াখালী।
বাইরে বৃষ্টি হচ্ছে প্রিয় বন্ধুরা, আওয়াজ পাচ্ছেন তো। ধন্যবাদ, thank you, thank you. তো তোমার ওয়াইফও কি পটুয়াখালীর? হ্যাঁ, Wife Rajshahi.
Rajshahi.
No worries, thank you. প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার প্রিয় ছোট ভাই, তার তার একটা রেস্টুরেন্ট আউটলেট, সে কিন্তু মাল্টি বিজনেসম্যান, মাল্টি। আর শহীদ, সেও আমার একটা ছোট ভাই, বাড়ি সম্ভবত ফেঞ্চুগঞ্জ। কই বাড়ি? সিলেটে। হোনানো বাড়ি তোমার? হ্যাঁ, মৌলভীবাজার। মৌলভীবাজার কি সিলেট নি? কিতা মাতো তুমি? মৌলভীবাজার, মৌলভীবাজার, তাই নাই নি? এই তো ঠিক আছে। মিরাজ, এই হলো মিরাজ আমার ছোট ভাই, সে রিয়েল এস্টেট ব্যবসা করে, প্লাস তার নিজস্ব কিছু ট্রেড, আমি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করে। Thank you Miraj, thank you, thank you very much. প্রিয় বন্ধুরা, আমি বরং আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। চলুন আমি এদিকটা একটু দেখাই আপনাদেরকে, আরও আছে। এখানে হচ্ছে, এটা হচ্ছে তাও আমাদের চিটাগংয়ের ওরা। আচ্ছা, এই এক একটা ইয়ে কত চিকেনের? ছয় ডলার এক পিস, ছয় ডলার।
ওই ডলার, আল্লাহ কি বলে! এটার সাথে লুচিও না আছে কিন্তু, লুচি যদি দুটো নেন টেন ডলার।
লুচি আছে?
লুচিও আছে, হ্যাঁ, গরম গরম লুচি হচ্ছে, বানাচ্ছে তো,
বেশি লুচি খেলে কি হবে?
কিচ্ছু হবে না। বেশি লুচি গুলো শরীর স্বাস্থ্য ঠিক থাকবে।
বেশি লুচি খেলে লুচ্চা হয়। আর শোনো মিন্টু, লুচি এবং
লুচি আর চিকেন টিক্কা নিতে পারেন, অপশন অনেকগুলো, এটা খেতে পারেন, চিকেন টিক্কা খেতে পারেন, আবার লাবড়া, ফেমাস লাবড়া, ইলেভেন ডিফারেন্ট ভেজিটেবল।
ছয় ডলার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, আমি কিন্তু তোমার এখানে খাবো কিন্তু, হ্যাঁ তোমার এখানে খাবো। আর
আবার দেখেন আপনি যদি আবার এটা খান, তখন বলেছেন আমি তো লুচ্চা হয়ে যাচ্ছি, তখন কি অবস্থা হবে?
<laughs> আচ্ছা, এই লাবড়া, লাবড়া এবং ইয়ে রুটি, রুটি কত?
আপনাকে আমি লুচি লাবড়াই খাওয়াবো।
লাবড়া রুটি
লাবড়া লুচি দুইটা ten dollar.
Ten dollars, ten dollars. প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখাই। দেখুন এই যে মতিন, সেও কিন্তু এখানে আমাদের সিডনিবাসী। এখানে শফিক আছে দোকানের মালিক, ও মাথার চুল চলে গেছে আমার মতো, আমার মতো। কি অবস্থা, ভালো? এরা সবাই কাজ করছে, শফিক অনেক মজা করছে।
উনি আমাকে ভিডিও করছেন, আমি করছি আপনাদের জন্য, আর এই ভদ্রলোক উনি আমাকে ভিডিও করছেন। যাই হোক, আমি বনি আমিন, আপনি সেলফি তোলার আছে তুলে ফেলুন। Thank you very much, thank you, thank you very much, thank you, thank you. আরও চলুন ঘুরে ঘুরে দেখি। এই যে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডার মধ্যেও চা খাচ্ছে ওরা, দেখুন কেমন ভাবে। আর এটাও একটা বাংলাদেশি, সবই প্রায় বাংলাদেশি। আমি একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলুন প্রিয় বন্ধুরা, আবার বলছি বৈশাখী মেলা, বৈশাখী মেলা এটা সেই শেখ বঙ্গের, শেখ বঙ্গের কিছু লোক আছে, জাতির আব্বার সন্তানেরা এখানে সেই বৈশাখী মেলা করছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখুন এগুলো স্টলগুলো, এগুলো এক একটা স্টল, এগুলো ওরা রেন্টে যাচ্ছে, আর নানা ধরনের সুস্বাদু খাওয়া আছে। প্রিয় বন্ধুরা দেখুন। Hello, how are you? Hello, what is your name?
My name is Sandhya.
What are you doing here?
I'm uh, representing my shop and I'm uh, here to sell and sell everything for ten dollars. Would you like to buy butter chicken and biryani?
দশ ডলার করে। তুমি কোথাকার, তোমার বাড়ি কোথায়? Where are you from?
I'm from Nepal.
Nepal, নেপালের মেয়ে। ও নেপালের মেয়ে। চলুন প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে আর একটু ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করি। চলুন, যে গ্যাদারিং যেটা হয়েছে সেই গ্যাদারিংটা একটু দেখুন। এটা একটা র একটা ভিডিও, র ভিডিও দেখতে পাচ্ছেন, under the shade, under shade. এর কারণ হচ্ছে যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির কারণে বৃষ্টির কারণেই এই অবস্থা। বৃষ্টির কারণেই তারা ছাদের নিচে করেছে। এটা হচ্ছে মোগলাই, মোগলাই পরোটা গ্রামীণের, আর এটা হচ্ছে পেঁয়াজু, আর এ হলো আশরাফুল মখলুকাত আশরাফ, সে হচ্ছে এই দোকানের মালিক, আসল চটপটিওয়ালা প্রিয় বন্ধুরা। আর এটা হচ্ছে মোগলাই আজম, ও মোগলাই পরোটা, মোগলাই পরোটা। এখান থেকে দেখুন ভেজে ভেজে রেখেছে, ভেজে ভেজে রেখেছে। এ হলো
এদিকে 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 গরম খেলে এদিকে চা গরম খেলে এদিকে।
এই যে গরম গেলে, এই চা খাবো, চা খাবো না, এই ওই চা না, রং চা হলে খাবো, দুধ চা, দুধ চা খাবো না, দুধ চা খাবো না,
এই দাদার একটা চা খাওয়াস না বেটা, কেন অনেকক্ষণ পরে ঘরে ঢুকছে মেহমান হিসেবে চা খাওয়া একটু। না না এটা অল্প একটু দে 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 আরে অল্প একটু খাইতে হয়।
না দুধ চা আমি দুধ চা খেতে পারি না, দুধ চা আমি খেতে পারি না। আর এই যে পেঁয়াজু, সরি ফুচকা, ফুচকা আছে এখানে দেখতে পাচ্ছেন, গ্রামীণের ফুচকা। এই যে পেঁয়াজু, ওখানে পেঁয়াজু হচ্ছে, পেঁয়াজু।
বৃষ্টি না থাকলে মানুষ আরও হতো, কারণ অস্ট্রেলিয়াতে এই জাতির আব্বার সন্তানদের যে সংগঠন, সেই সংগঠনটা এই মেলা এবং খেলা নিয়ে ওরা বেশ ভালোই জমিয়ে জমিয়েছে দীর্ঘ পনেরো বছর। তার আগেও চলতো, তবে পনেরো বছরে ওদের যেই প্যাট্রন, সেই ওদের সরাসরি শেখ বঙ্গ থেকে ওদের যেই প্যাট্রন, যেই সাহায্যটা ওদের হয় মানসিক, সেই সাহায্যের কারণেই তারা এখানে ভালোভাবেই জমিয়ে তুলেছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচণ্ড প্রচণ্ড রকম ভিড়। আমি আপনাদেরকে আবারও বলছি, আর অন্যদিকে কাপড়ের দোকান আছে, চলুন আপনাদেরকে কাপড়ের দোকানটাও একটু দেখাই। কাপড়ের দোকানের দিকেও যাব। আপনাদের পরিচিত, আরে অ্যালান ভাই চলে এসেছে, অ্যালান ভাই চলে আসছেন, photographer, one of the best wedding photographers in Australia. তো আর চলুন আমরা আরো কতটুকু যাই সামনে, ঘুরে ঘুরে একটু দেখি। আবারও বলছি, ভেরি ক্যাজুয়াল, ইভেন আমি কোনো গ্যাজেট ব্যবহার করিনি, যার ফলে আপনারা এখানে নয়েজ নয়েজ রিডাকশন হচ্ছে না। এই মেয়েগুলো নাচবে, এই মেয়েগুলো এখানে নাচবে। ওরা দেখুন সেজে এসেছে, ওরা নাচবে মঞ্চে বৈশাখী মেলার জন্যে। চলুন
আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না। এগো বন্ধু বিনে প্রাণ বাসে না, এগো বন্ধু বিনে প্রাণ বাসে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না।
চলুন আমি ওখানে যে কাপড়, কিছু কাপড় চোপড় বিক্রি হচ্ছে সেখানটা একটু নিয়ে যাচ্ছি। আর স্টল, খাওয়া দাওয়া, কাপড় চোপড়, বৈশাখী মেলা তো বা যে কোনো মেলা এমনই হয়ে থাকে, এমনই হয়ে থাকে। আমি আবারও বলে রাখছি, আমি আপনাদেরকে এখানকার যেই বৈশাখী মেলার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটাই দেখাতে চেষ্টা করছি।
অস্ট্রেলিয়ান পুলিশ, এর মধ্যে একজন হচ্ছে বাংলাদেশি সম্ভবত, আরেকজন অস্ট্রেলিয়ান। পুলিশ প্রহরা চলছে যে কোনো অঘটনকে নিয়ন্ত্রণ করার জন্যেই তাদের পুলিশ প্রহরা, সিকিউরিটি তো আছেই, পার্সোনাল অ্যান্ড প্রাইভেট সিকিউরিটি, পুলিশও এখানে নিয়োজিত আছে। অ্যালান ভাই, এই অ্যালান ভাই, অ্যালান ভাই, কি করছেন আপনি এখানে? কি Best kebab in Sydney, best kebab in Sydney. এ হচ্ছে ওই চোরাবালি সিনেমার যে স্বপন, ওর ওয়াইফ, চোরা চোরা নায়িকা। ও আচ্ছা আচ্ছা, চোরাবালি যে সিনেমার প্রযোজক ওই যে স্বপন, আর এই হলো অ্যালান ভাই আর ওর ওয়াইফ, স্বপনের ওয়াইফ। আমি দোকানের ভেতরেই ঢুকে গেছি। স্বপন অনেক পরিশ্রমী, অনেক পরিশ্রমী। এখন মাল্টিকালচারাল সোসাইটির কারণে ও ওদিকে তো যাওয়া যাবে না, কারণ ওখানে কপিরাইট মিউজিক চলছে। এইখানে কাপড়ের দোকান আছে, বরং এগুলো একটু দেখায়। রঙ্গন দেখুন, আর এদিকে দেখুন বেঙ্গালি নিউ ইয়ার ফেস্টিভ্যাল, এখানে কিছু আছে। আর এদিকটায় আছে সব কাপড় চোপড়, দারুণ। তবে আবারও বলে রাখছি যে কপিরাইট, মিউজিক্যাল কপিরাইটের জন্য আমি খুব কাছে যেতে পারছি না। তো চলুন তাহলে আমরা এখন অন্য দিকটাতে চলে যাই, আমরা ওদিকে চলে যাই। প্রিয় বন্ধুরা, আবার বলছি, আজ রবিবার, আজ বারোই মে কুড়ি টোয়েন্টি ফোর, বারো কুড়ি টোয়েন্টি ফোর। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এখানকার বৈশাখী মেলার কিছু অংশ দেখালাম। This is Boni Amin from Fairfield Showground, Fairfield, Sydney, Australia. Thank you. Thank you very much. Bye-bye. Bye-bye.
আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে বন্ধু বিনে প্রাণ বাসে না। এগো বন্ধু বিনে প্রাণ বাসে না, এগো বন্ধু বিনে প্রাণ বাসে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না।